চার জুলাই সাধারণ নির্বাচনে লেবার পার্টির বিজয় নিশ্চিত হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেছে কনজারভেটিভ পার্টির পরাজয়ের ময়নাতদন্ত।
As a party, the Conservatives must come back together, look deep in our political souls, and ask some uncomfortable questions.
Tory দলের বিপর্যয়কর পরাজয়ের পর এখন শুরু হয়েছে আরেক যুদ্ধ, কে হবে কনজারভেটিভ দলের নতুন নেতা।
Do you plan to stand for leader, Kemi? Is it time for a new job?
সাবেক বিজনেস সেক্রেটারি কেমি বেইডেনক দলের নেতা হওয়ার দৌড়ে অংশগ্রহণ করতে পারেন বলে কথাবার্তা শোনা যাচ্ছে। সাবেক ইমিগ্রেশন মিনিস্টার রবার্ট জেনরিকের নামও আছে আলোচনায়।
Congratulations, Robert. Good luck in your leadership bid, which will no doubt be coming up soon.
নেতা হওয়ার দৌড়ে আরও থাকতে পারেন মধ্যপন্থী রাজনীতিক টম টুগেনহার্ট এবং সাবেক তিন home secretary James Cleverly, Priti Patel এবং সুয়েলা ব্রাভারম্যান।
And we need to learn our lesson.
যারা এমপি নির্বাচিত হয়েছেন তারাই কেবল নেতৃত্বের দৌড়ে অংশগ্রহণ করতে পারবেন। ঋষি সুনাকের মন্ত্রিসভার বারো সদস্য লিডারশিপের দৌড়ে থাকছেন না। মন্ত্রিসভার সদস্য এবং নেতৃত্বের দৌড়ে থাকার সম্ভাব্য প্রার্থী পেনি মর্ডান্ট এবং গ্রান্ট শাপস নির্বাচনে পরাজিত হয়েছেন।
We've tried the patience of traditional Conservative voters with a propensity to create an endless political soap opera.
Conservative দলের যে আড়াইশো এমপি পরাজিত হয়েছেন তাদের মধ্যে আছেন সাবেক প্রধানমন্ত্রী Liz Truss.
We haven't delivered sufficiently on the policies people want.
But do you accept that first as a cabinet minister and then for a brief time as prime minister, you were part of the people in power who were overseeing those things not being delivered?
I agree I was part of that. That's absolutely true.
The impression given that you are abandoning your core voters.
Conservative দলে এখনও অনেক এমপি এবং তৃণমূলের নেতাকর্মী আছেন যারা আবারও বরিস জনসনকে দলের নেতা হিসেবে দেখতে চান। তাদেরই একজন লন্ডনের ওরপিংটন আসনের নতুন MP Gareth Bacon.
I think Boris adds a lot of colour. I think he adds a lot of uh, optimism. Um, and I think if he, if he chose to try to make a comeback, he'd be very welcome in many quarters.
Tory দলের অনেক রাঘব বোয়াল এমপির পরাজয় হলেও নির্বাচিত হতে পেরেছেন সদ্য সাবেক চ্যান্সেলর জেরেমি হান্ট। নির্বাচনে দলের ভরাডুবির কয়েক ঘণ্টা পরেই তিনি পরিবারসহ তাঁর সরকারি বাসভবন নাম্বার ইলেভেন ডাউনিং স্ট্রিট ছেড়ে যান। ঋষি সুনাক প্রধানমন্ত্রীর দায়িত্ব ছেড়েছেন এবং দলের নেতার পদ থেকেও সরে দাঁড়াবেন বলে ঘোষণা দিয়েছেন। তবে এখনও তিনি নেতার দায়িত্বেই আছেন।
Big boots to fill, lad.
Rishi Sunak প্রথম এমপি নির্বাচিত হন নয় বছর আগে। এরপর দ্রুত তিনি উঠে আসেন দল ও সরকারের কেন্দ্রীয় নেতৃত্বে।
You will not face this alone.
মহামারীর সময়ে ঋষি সুনাকের নাম দেশের ঘরে ঘরে পরিচিত হয়ে ওঠে। কিন্তু লকডাউন চলাকালে পার্টি গেট কেলেঙ্কারিতে তিনি জরিমানা দেন। এরপর প্রধানমন্ত্রী বরিস জনসনের সাথে মতের মিল না হওয়ায় তিনি চ্যান্সেলরের পদ থেকে পদত্যাগ করেন।
Your own economic Has said that that would lead to mortgage rates, interest rates going up.
Boris জনসনের পর লিডারশিপ দৌড়ে লিজ ট্রাসের কাছে পরাজিত হন, কিন্তু লিজ ট্রাসের প্রশাসন দ্রুত ভেঙে পড়লে দলের নেতা এবং প্রধানমন্ত্রীর দায়িত্ব পান ঋষি সুনাক। ঋষি সুনাক দাবি করেন তিনি দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা এনেছেন, কিন্তু অন্যরা বলছেন বিপর্যয়কর এক নির্বাচনী প্রচারণার কারণে ঋষি সুনাকের দলের পরাজয় হয়েছে, যার কারণে গত পাঁচ বছরের মধ্যে পঞ্চম নেতা খুঁজছে কনজারভেটিভ দল।